আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। বিশেষ করে বাচ্চারা তো এটা তৈরি করার সাথে সাথেই খেয়ে ফেলবে। আর এটা তৈরি করতে খুব বেশি কিছুই লাগবে না, লাগবে একটা ব্রেড এবং মাত্র পাঁচ টাকার মিমি। তো আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন এবং ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্য দশজনের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। মজার এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুটো মিমি চকলেটের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই মিমি চকলেটের প্যাকেটগুলো কিন্তু পাঁচ টাকা করে অ্যাভেলেবেল যে কোনো দোকানেই পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি ব্রেড। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ব্রেড দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এখন একটি কুকি কাটার দিয়ে আমি ব্রেডের মাঝখানটায় কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে স্টিলের গ্লাস অথবা কাচের গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। তো এই একইভাবে আমি সবগুলো ব্রেডকেই কেটে নিব। আমি আট পিস ব্রেড কেটে নিয়েছি আর এটা দিয়ে আমি চার পিস নাস্তা তৈরি করব। আর এই যে ব্রেডের চারদিকের অংশটা, এই অংশটা কিন্তু মোটেও ওয়েস্ট হবে না। এটা দিয়ে আপনারা খুব ইজিলি মজাদার ব্রেড পিৎজা তৈরি করে ফেলতে পারবেন। আর এর একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই ব্রেডের চারদিকে একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু দুই পিস ব্রেডকে একসাথে জয়েন করব, তো ভাজার সময় যেন ছুটে না যায়, তাই একটু দুধ দিয়ে ভিজিয়ে নিলে দেখা যাবে যে এটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমি এর মাঝখানে দিয়ে দিচ্ছি আমার সেই পাঁচ টাকা দামের মিমি চকলেট। তো চাইলে আপনারা এখানে ডেয়ারি মিল্ক সিল্কও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু নাস্তাটা আরও অনেক বেশি ইয়াম্মি হবে। আর হাতের কাছে যেই মিমি থাকবে সেটা দিয়েই আপনারা এটা তৈরি করতে পারবেন। তো আমি একটু হাত দিয়ে চেপে চেপে এটা জয়েন করে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। একটা ডিম ভেঙে এর মধ্যে এক চা চামচ চিনি মিশিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি ড্রাই কোকোনাট। এখন পাউরুটির নাস্তা থেকে এক পিস নিয়ে আমি প্রথমে এই ডিমের মধ্যে ডিপ করে নিব। এরপর এর থেকে তুলে ড্রাই কোকোনাটের মধ্যে কোট করে নিব। তো আপনারা চাইলে এখানে ড্রাই কোকোনাটের পরিবর্তে ব্রেড ক্রাম্বস দিয়েও এ কাজটা করতে পারবেন। তো এই একইভাবে আমি সবগুলো নাস্তাকেই ডিম এবং ড্রাই কোকোনাটের মধ্যে কোট করে নিয়েছি। চুলায় একটা প্যান দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একটা করে নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটা খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি গরম করলেই হবে। আর এই নাস্তাগুলো ভাজতেও খুব বেশি একটা সময় লাগবে না। দুই মিনিট ফ্রাই করার পর দেখা যাবে যে এটা একটু উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এভাবে চার পাঁচ মিনিট ফ্রাই করলেই দেখা যাবে যে এর কালারটা একদম ব্রাউন হয়ে গিয়েছে।
তো আপনারা স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন যে আমার পাউরুটি নাস্তাগুলো কিন্তু অনেকটাই ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাবো পাঁচ টাকার মিমি আর ব্রেড দিয়ে কত মজার একটি নাস্তা তৈরি করা যায়। ব্রেড দিয়ে তৈরি এই নাস্তাগুলোর উপরটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে এবং ভিতরে অনেক বেশি সফট, যেহেতু এর ভিতরের মিমিটা একদম মেল্ট হয়ে যায়, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন কি সুন্দরভাবে এই মিমিটা মেল্ট হয়ে গিয়েছে। তো আবারও বলছি, এখানে ডার্ক চকলেট অথবা ডেয়ারি মিল্ক সিল্ক দিতে পারলে কিন্তু মিমিটা আরও অনেক বেশি জুসি হবে, খেতে আরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিবেন এবং রেসিপিটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।